তারপরে হচ্ছে মেয়ে। কেন মেয়েরা এখন বিয়ে করতে পারবো, মেয়ে পড়াশোনা করতে পারবে?
পারে না,
আপনারা রাস্তায় এলে আমি দিয়ে দিলাম, মানে মেয়েরা হোমে পাঠাবো।
হোম বলতে আছেন নি, হোম?
18 বছর পর্যন্ত থাকবো।
গভর্নমেন্টের ইয়ার ভিতরে
হ্যাঁ, এখানে থাকবো 18 বছর পর্যন্ত। আরে। আরে। পরিষ্কার মানুষের একটা অসুবিধা।
নতুন গাড়ি কই স্যার?
গতকালকে আমরা একটা খবর পেয়েছিলাম যে একটা চাইল্ড ম্যারেজ হয়েছে। তো সেই অনুযায়ী আমরা গতকালকে আমরা কিছু তথ্য টথ্য জোগাড় টোগাড় করে আজকে আমরা প্রথমত আমরা ইয়েতে কমলাসাগর যে ওসি আছে ওনার সঙ্গে যোগাযোগ করলাম। উনি আমাদেরকে বললো যে এখানে একটা চাইল্ড ম্যারেজের যে খবর পেয়েছে এটা সত্যতা ঠিকই আছে, এখানে মেয়েটাকে আনা হয়েছে। তো পরবর্তী সময় আমরা দেখতে পেলাম যে মেয়েটার বাড়ি আগরতলা, ওল্ড আগরতলাতে, আর ছেলের বাড়ি এখানে আমাদের, কি বলে, সীতাকলা, যেটা কোয়াডেপা আমাদের অবস্থিত। ওই কোন জায়গাতে? কোনাবন, কোনাবন, সরি, মেয়েটার বয়স 15 বছর 1 মাস।
স্যার, কোনাবন। মেয়েটার বয়স কত ছিল? আচ্ছা।
তো আর সেই অনুযায়ী তারা, মেয়েটা অলরেডি মানে ছেলেটা দুদিন ধরেই মেয়েটাকে পাচ্ছে না, তারা গার্জিয়ান চলে আসছে আমাদের কাছে, প্রশাসনের কাছে। আমরা বারবারই যোগাযোগ করে পুলিশ প্রশাসনের মানে খুব মানে চতুরতার সহিত আমাদের কমলাসাগর পিএসের যে আধিকারিক আছেন তারা সবাই মিলে চতুরতার সহিত এই আমার মেয়েটাকে উদ্ধার করে আনে। তো অ্যাকর্ডিংলি আমরা যে এই মেয়ের গার্জিয়ান মা এসছে এবং আর আত্মীয় স্বজন পরিজনরা আসছে, তাদেরকেও আমরা বলেছি যে as per Child Marriage Act অনুযায়ী তার বিয়ে 18 বছর আগে কোনো অবস্থাতে বিয়ে হয় না, সেই বিয়ে হবে না। এবং তারা যে বিয়েটা করছে তারা মেয়েটা মেয়ের কাছে রাখবে একটা মুচলেকা দিয়ে, আর নচেত পরবর্তী সময় মেয়েটাকে আমরা হোমে পাঠিয়ে দিব। যদি তারা এটা যদি না নেয় তাহলে আমরা হোমে পাঠিয়ে দিব, আর যদি নিতে হয় তাহলে তার মেয়েকে বলেছি, মেয়ের গার্জিয়ানকে, যে আপনারা মেয়েকে নিতে পারেন, তো প্রোভাইডেড that যে এটা যে 15 বছর 18 বছর আগে আপনারা বিয়ে দিবেন না। এইভাবেও আমরা তো মেয়েদের
তাহলে এখন স্যার মেয়েটা স্যার বাবার বাড়িতেই থাকছে?
এখন মেয়েটা আপাতত মেয়ে বাবার বাড়িতে থাকছে।